এখন শুনবেন আজকের গুরুত্বপূর্ণ খবরের শিরোনাম।
একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে আজ মুক্তি দেবে ইসরায়েল। ওয়াশিংটনে বিমান দুর্ঘটনায় সাতষট্টি জন নিহত, পটোম্যাক নদীতে চল্লিশ লাশ। রাশিয়াকে রুখতে যুদ্ধবিমান মোতায়েন করেছে জাপান। ট্রাম্পের শুল্কের ক্ষিপ্র জবাব দেবে কানাডা, ট্রুডো। ফের খুলছে গাজার রাফা সীমান্ত ক্রসিং। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে পাঁচ দিনে সাতশো জনের মৃত্যু, জাতিসংঘ। এবার ফিলাডেলফিয়ায় উড়োজাহাজ বিধ্বস্ত। একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীকে আজ মুক্তি দেবে ইসরায়েল। ইসরায়েলের কারাগারগুলোতে আটক থাকা ফিলিস্তিনিদের মধ্যে আজ শনিবার একশো তিরাশি জনকে মুক্তি দেওয়া হবে। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস ও ইসরায়েলের মধ্যকার যুদ্ধবিরতির আওতায় তাদের মুক্তি দেওয়া হচ্ছে। কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা এই খবর জানিয়েছে। খবরে বলা হয়, ফিলিস্তিনি বন্দীদের সংবাদ মাধ্যম দপ্তরের নতুন এক বিবৃতিতে একশো তিরাশি জনকে মুক্তির বিষয়টি নিশ্চিত করেছে। বিবৃতিতে বলা হয়েছে, এই একশো তিরাশি ফিলিস্তিনি বন্দীর মধ্যে আঠারো জন যাবজ্জীবন কারাভোগ করছিলেন। চুয়ান্ন জনের বিরুদ্ধে দীর্ঘমেয়াদী কারাদণ্ড দেওয়া হয়েছিল, আর বাকি এগারো জনকে দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর গাজায় যুদ্ধ শুরুর পর আটক করা হয়েছিল। তবে এর আগে ইসরায়েলের কারাগার থেকে শনিবার নব্বই জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেওয়া হবে বলে জানানো হয়েছে। পরে এই সংখ্যা বাড়ানো হয়েছে। ওয়াশিংটনে বিমান দুর্ঘটনায় সাতষট্টি জন নিহত, পটোম্যাক নদীতে চল্লিশ লাশ। যুক্তরাষ্ট্রের ওয়াশিংটনে একটি সামরিক হেলিকপ্টার এবং যাত্রীবাহী উড়োজাহাজের সংঘর্ষে সাতষট্টি জন নিহত হয়েছেন। ডিস্ট্রিক্ট অব কলম্বিয়া ফায়ার এবং ইমার্জেন্সি মেডিকেল সার্ভিসেসের প্রধান জন ডনেলি জানিয়েছেন, উদ্ধারকর্মীরা এখনও পর্যন্ত চল্লিশটি মরদেহ উদ্ধার করতে সক্ষম হয়েছেন। তবে পটোম্যাক নদীর বরফ শীতল পানি এবং বৈরী আবহাওয়ার কারণে উদ্ধার কাজ ধীরগতিতে চলছে। ফায়ার ডিপার্টমেন্ট এক্সে প্রকাশিত এক পোস্টে জানানো হয়েছে, তদন্ত ও উদ্ধার কার্যক্রম চলছে এবং ডুবুরিরা প্রবেশযোগ্য সব এলাকায় তল্লাশি চালাচ্ছে। মরদেহের পাশাপাশি বিমানটির ধ্বংসাবশেষও উদ্ধার করা হচ্ছে। তবে তীব্র শীতল পানি ও পুরু কাদার কারণে উদ্ধারকারীরা অসুবিধার সম্মুখীন হচ্ছেন। নিউ ইয়র্ক ভিত্তিক উদ্ধার প্রশিক্ষণ সংস্থা প্রতিষ্ঠাতা বুচ হেনড্রিক বলেন, বিমানটি মাত্র কয়েক ফুট গভীর পানিতে রয়েছে, কিন্তু প্রতিকূল পরিবেশ উদ্ধার অভিযানকে অন্তত জটিল করে তুলেছে। তিনি আরও জানান, বিমানের সিট বেল্ট সাধারণ গাড়ির সিট বেল্টের মতো নয়, ফলে অনেক মরদেহ নিজেদের আসনে থাকতে পারে না। এদিকে নদীতে জ্বালানি ও ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ার কারণে দূষণের ঝুঁকি রয়েছে বলে সতর্কতা প্রকাশ করেছেন হেনড্রিক। রাশিয়াকে রুখতে যুদ্ধবিমান মোতায়েন করেছে জাপান। শুক্রবার টোকিওর শীর্ষ সরকারি মুখপাত্র জানিয়েছেন, রাশিয়ার বোমারু বিমান আন্তর্জাতিক জলসীমার উপর দিয়ে উড়ে যাওয়ার পর জাপানও যুদ্ধবিমান মোতায়েন করেছে। ইয়োশিমাসা হায়াশি সাংবাদিকদের বলেন, আমরা নিশ্চিত করেছি যে রাশিয়ান সামরিক বোমারু বিমান এবং যুদ্ধবিমান গতকাল ওখোটস্ক সাগর এবং জাপান সাগরের গভীর সমুদ্রের উপর দিয়ে উড়েছে এবং আমরা এয়ার সেলফ ডিফেন্স ফোর্সের যুদ্ধবিমান মোতায়েন করেছি। তিনি বলেন, এই উড়ানোর উদ্দেশ্য কী ছিল তা স্পষ্টভাবে বলা কঠিন, তবে রাশিয়ার সামরিক বাহিনীর জাপানের আশপাশের এলাকায় ক্রমাগত সক্রিয় রয়েছে। টোকিও অতীতে কূটনৈতিক পথে মস্কোর কাছে বিষয়টি উত্থাপন করেছে, যার মধ্যে গত বছরের সেপ্টেম্বর রাশিয়ার যুদ্ধবিমান আঞ্চলিক আকাশসীমায় অনুপ্রবেশের বিষয়টিও রয়েছে, যদিও রাশিয়া এই অভিযোগ অস্বীকার করেছে। হায়াশি বলেন, আমরা নিবিড়ভাবে পর্যবেক্ষণ চালিয়ে যাব এবং আকাশসীমা অনুপ্রবেশের বিরুদ্ধে টহল এবং প্রতিক্রিয়া জানাতে যথাসাধ্য চেষ্টা করব। ট্রাম্পের শুল্কের ক্ষিপ্র জবাব দেবে কানাডা, ট্রুডো। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা থেকে আমদানি করা পণ্য পঁচিশ শতাংশ শুল্ক আরোপের যে হুমকি দিয়ে রেখেছিলেন তা শনিবার থেকে কার্যকর করার ঘোষণা দিয়েছেন। তার এই পদক্ষেপের তাৎক্ষণিক এবং ক্ষিপ্র জবাব দেওয়া হবে বলে জানিয়েছে দেশটির প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। গতকাল শুক্রবার ট্রুডো বলেন, কানাডা জবাব দিতে প্রস্তুত, অভীষ্ট সাধনের লক্ষ্য নিয়ে তাৎক্ষণিকভাবে জোরালো এবং জুৎসই জবাব দেওয়া হবে। টিভিতে এক মন্তব্যে তিনি বলেন, আমরা এটি চাই না, কিন্তু তিনি যদি সামনে আগান তাহলে আমরাও ব্যবস্থা নেব। কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে পাঁচ দিনে সাতশো জনের মৃত্যু, জাতিসংঘ। আফ্রিকার দেশ কঙ্গোর পূর্বাঞ্চলে বিদ্রোহী গোষ্ঠী এম তেইশ গ্রুপের সঙ্গে লড়াইয়ে পাঁচ দিনে সাতশো জনের মৃত্যু হয়েছে বলে জানিয়েছে জাতিসংঘ। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি ও মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন তাদের এক প্রতিবেদনে এই খবর জানিয়েছে। সংবাদ মাধ্যম দুটি জানায়, জাতিসংঘের মহাসচিবের মুখপাত্র স্টিফেন ডুজারিক শুক্রবার সাংবাদিকদের বলেছেন, ছাব্বিশ থেকে ত্রিশ জানুয়ারির মধ্যে গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোর পূর্বে সংঘাত তীব্র হওয়ার পর থেকে মাত্র পাঁচ দিনে সাতশো জনেরও বেশি মানুষ নিহত হয়েছেন এবং আঠাশ জন আহত হয়েছেন। বিবিসি জানায়, এরই মধ্যে এম তেইশ বিদ্রোহী গোষ্ঠী নর্থ কিভু প্রদেশের রাজধানী গোমা দখলে নিয়েছে। তারা এখন দক্ষিণ কিভু প্রদেশের রাজধানী বোকাভুর দিকে এগোচ্ছে। এর আগে গত সপ্তাহে কঙ্গোতে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে তেরো শান্তিরক্ষী নিহতের কথা জানায় জাতিসংঘ। এম তেইশ বা মার্চ তেইশ কঙ্গোর তুতসিস আদিবাসীদের একটি বিদ্রোহী সশস্ত্র গোষ্ঠী। এটি একসময় কঙ্গোর সেনাদের সঙ্গে কাজ করত, তবে দশ বছর আগে এটি কঙ্গো সেনাবাহিনী থেকে আলাদা হয়ে যায়। দুই হাজার বাইশ সাল থেকে এম তেইশ বিদ্রোহী গোষ্ঠী কঙ্গোর পূর্বাঞ্চলীয় বিভিন্ন এলাকা দখল নেওয়া শুরু করে। ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি বলছে, চলতি বছরের শুরুতে কঙ্গো সেনাবাহিনী ও এম তেইশ বিদ্রোহীদের লড়াই আরও তীব্র হয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী এই সংঘাতের কারণে চলতি বছরই প্রায় চার লাখ মানুষ তাদের বাড়িঘর ছেড়ে পালিয়েছে। এবার ফিলাডেলফিয়া উড়োজাহাজ বিধ্বস্ত। যুক্তরাষ্ট্রের পেনসিলভানিয়া অঙ্গরাজ্যের ফিলাডেলফিয়ায় ছোট একটি উড়োজাহাজ বিধ্বস্ত হয়েছে। উড়োজাহাজটিতে কমপক্ষে দুজন আরোহী ছিলেন। একটি শপিং মলের আশপাশে উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। এতে একটি বাড়ি ও কয়েকটি গাড়িতে আগুন লেগে যায়। The federal aviation administration বলেছে, স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে ছয়টার দিকে উড়োজাহাজটি বিধ্বস্তের ঘটনা ঘটে। স্থানীয় গণমাধ্যমের খবর বলছে, ফিলাডেলফিয়ার উত্তর পূর্ব দিকে রুজভেল্ট মলের কাছে এ ঘটনা ঘটেছে। ফিলাডেলফিয়ায় অনেক শীত ছিল ও বৃষ্টি হচ্ছিল, এ কারণে বিধ্বস্তের সময় ভালোভাবে কিছু দেখা যাচ্ছিল না। ওয়াশিংটন ডিসিতে স্থানীয় সময় বুধবার রাতে আমেরিকান এয়ারলাইন্সের একটি উড়োজাহাজের সঙ্গে মার্কিন সেনাবাহিনীর ব্ল্যাক হক হেলিকপ্টারের সংঘর্ষ হয়। এতে সাতষট্টি জন আরোহীর সবাই নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। দুই হাজার নয় সালের পর এটি সবচেয়ে ভয়াবহ উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা। এর মাত্র তিন দিন পর আবার উড়োজাহাজ বিধ্বস্তের ঘটনা ঘটল। লিয়ারজেট ফাইভ ফাইভ উড়োজাহাজটি নর্থ ইস্ট ফিলাডেলফিয়ায় এয়ারপোর্ট থেকে ছেড়েছিল। এটি মিসৌরির স্প্রিংফিল্ড ব্র্যানসন ন্যাশনাল এয়ারপোর্টের উদ্দেশ্যে যাচ্ছিল। বিমানবন্দর ছেড়ে যাওয়ার পরই উড়োজাহাজটি বিধ্বস্ত হয়। পেনসিলভানিয়ার গভর্নর জোশ সাপিরো সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন, উড়োজাহাজ বিধ্বস্ত হওয়ার স্থানে উদ্ধারকর্মীরা কাজ করছেন।